মুখে বললাম, আল্লাহ বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। দয়াবান আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফয়সালা হয়েছে, ওয়াকাযা ফয়সালা হয়েছে, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা। দয়াবান আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে জানিয়ে দিলেন, পৃথিবীর জমিনের মধ্যে রে বান্দা, যদি পৃথিবীর জমিনের মধ্যে ইবাদত করো বান্দা, ইবাদত করবে শুধু আমি আল্লাহর। হ্যাঁ, পৃথিবীর জমিনের বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে বান্দা যদি তুমি মাথা নত করো, করবে শুধু আমি আল্লাহর সামনে। বান্দা যদি তুমি সেজদা করো, করবা শুধু আমি আল্লাহর সামনে। বান্দারে, দুনিয়ার জমিনে আমি আল্লাহ ব্যতীত দ্বিতীয় কারো সামনে বান্দা মাথা নত করা চলবে না। চলবে? আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আর চিল্লা বলেন কে? আমাদের রিজিকের মালিক কে? আমাদের হায়াতের মালিক কে? আমাদের মৌতের মালিক কে? আমাদের বেমার দেনেওয়ালা কে? বেমারের শেফা দেনেওয়ালা কে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে বলে দেন, বান্দা তোমাকে আমি আল্লাহ রব্বুল আলামিন বানাইলাম। বান্দা শুনে নাও, আমি আল্লাহ তোমাকে বানাইলাম। বান্দা আমি হইলাম রাজ্জাক, বান্দা আমি হইলাম খালিক, রাজ্জাক অর্থাৎ রিজিক দেনেওয়ালা। বান্দা আমি হইলাম তোমাদেরকে পালনেওয়ালা। হে পৃথিবীর জমিনের মানুষ, আমি আল্লাহ হইলাম তোমাদেরকে হায়াত দেনেওয়ালা, আমি আল্লাহ হইলাম তোমাদেরকে মৌত দেনেওয়ালা। হে পৃথিবীর জমিনের বান্দা শুনে নাও, জেনে নাও গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন হইলাম একমাত্র তোমাদেরকে সন্তান দেনেওয়ালা। সুতরাং দুনিয়ার জমিনে যতদিন তোমরা জীবিত থাকবে, বান্দা শুনে নাও, ইবাদত করবে তো করবে শুধু আমি আল্লাহর। কার? আরো জোরে, কার? শুধু আল্লাহর ইবাদত করতে হবে, কারো সম্মুখে মাথা নত করা চলবে না, কারো সামনে না।
বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, যদি মানুষকে সেজদা করা যেত, যদি কোনো মানুষকে আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করা যেত, আমি নারীদেরকে হুকুম করতাম তারা যাতে তাদের স্বামীকে সেজদা করে। যদি ইসলামের মধ্যে সেজদা করা হারাম করে দিল আমার নবী, সেজদা করবেন শুধু আমার আল্লাহকে, আল্লাহ ব্যতীত কারো সামনে সেজদা করা চলবে না। সেটা চাই আপনার বাবা হোক, সেটা চাই আপনার মা হোক, সেটা চাই আপনার কোনো পছন্দের নেতা হোক, সেটা চাহে কোনো আলিম উলামা হোক, সেটা চাহে কোনো পীর আউলিয়া হোক, সেটা চাহে কোনো কবর হোক, মাজার হোক, কোনো জায়গায় সেজদা করা আমার আল্লাহ ছাড়া চলবে না, কোথাও চলবে না। শুধু সেজদা হবে আমার আল্লাহর নামে। কে বললেন? আল্লাহ তাআলা বলে দিলেন সেজদা হবে শুধু আমার নামে। কেন? যে আল্লাহ আমাদেরকে পালেন, যে আল্লাহ আমাদেরকে বানাইলেন, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন, রিজিক দিলেন, জীবনে কোনোদিন আমরা আল্লাহর কাছে নিয়ামত এগুলো চাই না। আল্লাহ আমার হাত দুটা ভালো দিও, কান দুটা ভালো দিও, চক্ষু দুটা ভালো দিও, কেউ চেয়েছি? আওয়াজ দিয়ে বলেন, কেউ চেয়েছি? কেউ চাই নাই। একটা চক্ষু আপনি অপারেশন করতে যান কত টাকা লাগে? একটা হাত অপারেশন করতে যান কত টাকা লাগে? একটা পাও আপনি কোনো একটু কোনো রকম আপনি একটু ফাটছে, হাড্ডিটা একটু ফেটে গেলে আপনার কত টাকা লেগে যায়? এত টাকা মেহনতের টাকা অর্জন করে সেই টাকা ডক্টরকে দিয়ে তারপরেও পরিপূর্ণ ভালো হয় না। এত সুন্দর সুন্দর লক্ষ লক্ষ টাকার নিয়ামত আমার আল্লাহ তাআলা ফ্রিতে দিয়ে দিয়েছেন। ফ্রিতে দেন নাই? কোনো বিনিময় নিয়েছেন? বিনিময় কিছু টাকা নিয়েছেন? ভোট চেয়েছেন? কিচ্ছু চান নাই আল্লাহ। আল্লাহ চেয়েছে শুধু আমার ইবাদত করবা বান্দা। তাহলে কি বুঝতে পারলাম আমাদেরকে কে বানাইছে? আল্লাহ বানিয়েছেন। আমাদেরকে কেন বানাইলেন দুনিয়ায়? কেন বানাইলেন? আল্লাহ দেখেন কোথায় বলে, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দয়াবান আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ তাবারক তাআলা লক্ষ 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 মখলুক সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা হাজার হাজার মখলুক সৃষ্টি করলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ লক্ষ মখলুক সৃষ্টি করার পর কোন মখলুককে আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতের জন্য বানাইলেন না, নিযুক্তি দিলেন না। আল্লাহ তাআলা শুধুমাত্র দুইটা মখলুককে আল্লাহ তার ইবাদতের জন্য সিলেক্ট করলেন। দয়াবান আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর জমিনের মধ্যে লক্ষ লক্ষ মখলুক আমি আল্লাহ সৃষ্টি করেছি, এই সমস্ত মখলুকদের মধ্যে থেকে আমি আল্লাহ শুধু মানুষ এবং জিন জাতি, এই দুইটা জাতিকে আমি আল্লাহ তাআলা আমার ইবাদতের জন্য সিলেক্ট করে নিলাম। হে মুসলমান বাবাজি, ও আমার যুবক বন্ধু, ও আমার পর্দানিশীমা, আমাদেরকে শুধু মুসলমানদেরকে আল্লাহর ইবাদতের জন্য আল্লাহ সিলেক্ট করেন নাই, পৃথিবীর জমিনে যত মানুষ রয়েছে সকল মানুষকে আমার আল্লাহ তার ইবাদতের জন্য বানাইলেন। কোরআনুল কারীমে সূরাতুল বাকারা, কোরআনুল কারীমের শুরু থেকে আপনি যখন স্টাডি করবেন, আলহামদুর সূরাটা শেষ করবেন, আলিফ লাম থেকে আরেকটি সূরা সূরা আরম্ভ হবে। এই সূরায় দুই থেকে তিন পৃষ্ঠা যাইতে না যাইতে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি আয়াত আপনার সামনে এসে যাবে। মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। চিল্লা বলা যাবে কি ভাই? সুবহানাল্লাহ। দয়াবান আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে বলেন, হে পৃথিবীর জমিনের বান্দারা, শুধু মুসলমান না, পৃথিবীর জমিনের বান্দারা শুনে নাও, হে পৃথিবীর জমিনের বান্দারা, তোমরা তোমার সেই প্রভুর, সেই রবের, সেই স্রষ্টার ইবাদতে লেগে যাও, যেই স্রষ্টা তোমাকে বানাইছে, তোমার বাবাকেও বানিয়েছে, তোমার দাদাকেও বানিয়েছে, তোমার পূর্বপুরুষ সবাইকে যে আল্লাহ বানাইলেন, সেই আল্লাহর প্রতি তোমরা ধাবিত হয়ে যাও, সেই আল্লাহর প্রতি ইবাদতে তোমরা লেগে যাও। হে পৃথিবীর জমিনের বান্দারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ইবাদত করাকে পছন্দ করি। পৃথিবীর জমিনে অন্য কারো ইবাদত আমি আল্লাহ গ্রহণ করব না। আমি আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে আমি আল্লাহকে বাদ দিয়ে কারো উপাসনা করলে, আমি আল্লাহর সমতুল্য কাউকে যদি কোনো বান্দা মনে করে, তাহলে ওই বান্দাকে আমি আল্লাহ কখনোই ক্ষমা করব না। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে বয়ান করে দিলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। চিল্লা বলা যাবে কি ভাই? আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর জমিনের মধ্যে বান্দাদেরকে আমি যে আমার ইবাদতের জন্য বানাইছি, এই বান্দা যদি কোনো কারণে আমি আল্লাহর ইবাদতটা ছেড়ে দেয়, আমি আল্লাহ চাইলে তাকে আমি ক্ষমা করে দেব। বান্দা মিথ্যা কথা বলেছে, আমি আল্লাহ যদি চাই তার মিথ্যা কথা বলার গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দেব। বান্দা নিজে নিজে কোনো গুনাহ করেছে, যেই গুনার খবর কেউ জানে না, শুধু আমি আল্লাহ জানি। বান্দার জন্য যদি চাই সেই গুনাহ আমি আল্লাহ ক্ষমা করব। কিন্তু বান্দা শুনে নাও, জেনে নাও রে বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সমতুল্য যদি কাউকে মনে করেছো, বান্দা শুনে নাও, দুনিয়ার জমিনের সকল বান্দার গুনাহ আমি যে কোনো গুনাহ ক্ষমা করতে পারি, কিন্তু শিরকি গুনাহ আমি আল্লাহ কখনোই ক্ষমা করব না। শিরকি গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। আল্লাহ কি ইবাদতের কি ইবাদতের জন্য আমাদেরকে পাঠাইলেন? দয়াবান আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অসংখ্য আয়াতের মধ্যে আল্লাহ নামাজের কথা বলেছেন, অসংখ্য আয়াতের মধ্যে মহান আল্লাহ রোজার কথা বললেন, যাকাতের কথা বললেন, হজের কথা বললেন, ওশরের কথা বললেন। আমার বন্ধু, বিভিন্ন ধরনের হুকুম আল্লাহ কোরআনে নাজিল করে দিলেন। আমার বন্ধু, সব মধ্য থেকে একটি কথা আপনাদের যেখানে প্রশ্ন আসতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন শুধু তেনার ইবাদতের জন্যই আমাদেরকে বানাইলেন, তাহলে আমাদের সংসারের কি হবে, পরিবার প্রয়োজনের কি হবে, সংসারের সমস্ত ঝামেলা কি হবে, আমাদের সংসার কেমনে চলবে শুধু যদি আমরা আল্লাহর ইবাদতে লেগে যাই? প্রশ্ন আসে কি আসে না? আপনাদের প্রশ্ন আসছে কি আসে নাই? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এই প্রশ্ন আপনার জেহেনে আসার আগে, আমার আপনার অন্তরে এই প্রশ্ন আসার আগে মহান আল্লাহ কোরআনুল কারীমে সূরা জুমআ নামের একটি সূরা নাজিল করলেন। এই সূরা জুমআর মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপার্জনের কথা, বিজনেসের কথা, চাকরি বাকরির কথা, সকল কিছু আল্লাহ তাআলা সূরা জুমআর মধ্যে তুলে ধরলেন। দয়াবান আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাযলিল্লাহ। চিল্লায় বলা যাবে কি ভাই আল্লাহু আকবার?
আল্লাহ তাবারক তাআলা বলেন, পৃথিবীর জমিনের বান্দা শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে আমার ইবাদতের জন্য বানাইলাম, বান্দারে তুমি যদি শুধু আমার ইবাদত করো তোমার সংসারের কি হবে? তুমি ওই টেনশন করিও না, টেনশন করিও না। বান্দা যখন তোমাকে নামাজের জন্য ডাকা হয়, যখন তুমি মসজিদের জন্য আসবে, মসজিদে নামাজের জন্য আসবে, যখন তোমাকে নামাজের জন্য ডাকা হবে তুমি নামাজটা আদায় করবে, আমার হুকুমটা আদায় করবে। বান্দা ফাইদা কুযিয়াতিস সালাহ, বান্দা যখন নামাজটা শেষ হবে, ফাইদা কুযিয়াতিস সালাহ, যখন নামাজ শেষ হয়ে যাবে, ফাইদা কুযিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ। আল্লাহ বলেন নামাজ শেষ হইতে দেরি, বান্দা তুমি এখানে আর দেরি করিও না, দেরি করিও না। তুমি আল্লাহ দেওয়া রুজি তালাশ করার জন্য আল্লাহর এই জমিনের মধ্যে ছড়িয়ে যাও। জোরে বলা যাবে কি ভাই সুবহানাল্লাহ? আমাদের সংসারের কথা আল্লাহ বলছে কি বলেন নাই? কথা বলেন না কেন? বলছেন কি বলেন নাই? আল্লাহ তাআলা আমাদের সংসারের কথা বললেন। এবার প্রশ্ন আসে, হুজুর আল্লাহ এক জায়গায় বললেন আমার ইবাদত করো, আবার আর এক জায়গায় আল্লাহ বললেন তোমরা নামাজ পড়ে ক্ষেত খাবারে লেগে যাও, বিজনেসে লেগে যাও। কেমন কথা হলো আমার বন্ধু? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলে ধরলেন হাদিসের মধ্যে, বান্দা যখন এক ওয়াক্ত নামাজ আদায় করলো, ধরে নেন জোহরের নামাজ আদায় করলো, আসরের নামাজের জন্য মনের মধ্যে খেয়াল আনবে, আসর কোন সময় আসবে ওই টেনশন মাথার মধ্যে থাকবে। বান্দা যখন মাথার মধ্যে সেই টেনশনটা নিয়ে থাকবে, আসরের সময়ের অপেক্ষা করবে, অন্তরটা মসজিদে নামাজের জন্য যাবে সেই অপেক্ষায় থাকবে, কানটা শুধু মসজিদের মাইকের দিকে থাকবে। আল্লাহর নবী বলেন, বান্দা যতক্ষণ ওই মসজিদের আজানের অপেক্ষায় থাকবে, যতক্ষণ তার মনটা মসজিদের দিকে টানবে, আল্লাহর নবী বলেন এই খালি সময়টুকু আমার আল্লাহ তার আমলনামায় ইবাদতের সওয়াব লিখে দিবেন। চিল্লা বলা যাবে কি ভাই সুবহানাল্লাহ? এ মুসলমান বাবাজি, ও আমার যুবক বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। আল্লাহর নবী বলেন, কঠিন সেই